ও বউ, চল কেনে একনা ঘর, গল্প করি, গল্প।
সেই ঘর বাড়ি যা কি করবু? হ্যাঁ, কিসের গল্প? আর শ্বশুর শাশুড়ি সগাই আছে না বাড়িত? মোক শরম লাগে না? মুই না যাং।
ইস, তুই মোর কথাটা বুঝিতে পারছিস না। চল কেনে, চল কেনে, গল্প করবো, গল্প।
হ্যাঁ, নস, একে তো তোর খড়ি ভিজা, আরো নাগে ভাত আনিল, আর তোর সাথে ঘরত যা মুই গল্প করং? মুই না করং, মুই খড়ি ভাও করং।
ও বৌমা, মোক না জল আনি খাওয়াতো পারে, মোক সেই জলের তৃষ্ণা লাগছে বৌমা।
ইস, এই সময় আরো বুড়া বাপটা কোটে রেখে আইছিল, মোর সব প্ল্যান নষ্ট করে দিল। ইস।
কি হইল বৌমা? মোক জল না খাওয়া নাগে না? আইসো কেনে? মোক ভোকও লাগছে, ভাত কতক্ষণ চড়াবেন তোমা কও তো?
হ্যাঁ বাবা, নন, আই এলা ভাত চড়াছং। আর দেখেন না তোমার বেটাটা কেমন একটা মোর সাথে জব্দ লাগাইছে। খড়ি ভিজা, তা যাছং যে ভাত চড়াছং, নন ওটে।
ও বউ, তুই মোর বাপের কথা চিন্তা করিস না নাগে, ওটা না খেয়ে থাক। তুই একটা কাজ কর, তারপর তুই ঘর যা, মুইও ঘর যাং, দুইজন মিলি এখানে গল্প করি, তারপরে তুই এখানে পরে ভাত আনদিস।
দেখ তো কেমন তুই, তোর বুড়ো বাপটার উপর হিংসা করিস, তোর বাপটা জল চান্দাইল, জলও দিবেন না দিস, আর ভাতও আনদিন না দিস। আর মুই তোর কথা শুনিম? মুই কোনোদিনও তোর কথা আর শুনিম না।
হ্যাঁ, তুই মোর কথা শুনিস না, ওই মানসিলার সাথে তোর গল্প করতে ভাল লাগে না? সেদিন তো মুই দেখলুম তুই একটা মানসির সাথে বসিয়ে গল্প করে দিচ্ছিস।
কি? তুই মোকে সন্দেহ করিস? মিথ্যাবাদী, ধান্দাবাদী। মোকে সন্দেহ করিস, আর মুই কোন মানসির সাথে গল্প করং না করং, মোকে সন্দেহ করিস? আর তোর বুড়ো বাপটা ভিত্তি এই মতো তো জহিরে পড়িয়েছে, ওটা চিন্তা না করিস। মিথ্যাবাদী।
বাবারে, মুই চালুং বৌমারটে জল। কাজ না আরো বৌমা আরো বেটার সাথে কেচাল লাগি দিল বা। এ মোর যে বেটাটা, আরে বেটা কেচাল না করেন বাবা রে, মোর শরীর চলে না, কেচাল করেন না। এলে সংসারত আর থাকি খাওয়া যাবে না। কি যে করং, দেখো তো কেমন করে কেচাল লাগাইছে।
চুপ বুড়া, তুই মোর বাপ নয়, তুই হচ্ছিস এক নাম্বার শত্রু, তোর জন্য তো হচ্ছে কেচাল লাগিল।
আরে বাবা, মুই আরো তোমাক কি করলুম রে? মোর জন্য তোমার কেচাল লাগিল। মুই তো খালি জল চালুং বৌমারটে, আর ভাত আনদির কলুং। এ মুই আর কি করছুং বেটা, কত তুই?
তুই অনেক কিছু করা কইছিস। কোন সময় কোনটা লোকত কি করা লাগে তোর ওটা জানা নাই? তুই কি ভুকতে পড়ছিস?
বাপরে, মুই তোমার জলও না খাং আর ভাতও না খাং, মুই এংকড়িয়ে থাকিম। তোক জন্ম দেওয়াটাই মোর ভুল হইছে বেটা। তুই এলা অনেক বড় হইছিস, তোর অনেক জ্ঞান হইছে। যাং, মুই যাই বিছানাত থাকি দং, আজি আর কিচ্ছু খাম না। বুড়া বাপটাক এংকড়ি করলু তো, নে যাং।
দেখ তো তুই কেমন লোক, তোর হা বুড়ো বাপটা কান্দালু। আজি তোর ভাতও আনদিম না, আজি তোর শাকও আনদিম না। হ্যাঁ, মুই গেলুম বাড়ি, আর যদি বেশি বেশি কথা কয়, তো যাইম বাপের বাড়ি চলি।
ইস, আজি বোধহয় মোর বউটা বাপের বাড়ি চলে যাবে গে। মোর বাপটা গাইলা ভুল হইল। যাং, বাপের বাড়ি যেয়ে ক্ষমা চাং।